রহমান, আমি গাহে যে তোমার গান। তুমি আমায় রিজিক দিয়ে বাঁচেছ প্রাণ, ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহে যে তোমার গান। রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, তাই তো তুমি দিলে আমায় নয়ন ভরা আলো, গো আল্লাহ রহমান, আমি গাহি যে তোমার গান। কতক দেখে আলো বিহীন, কতক দেখে চক্ষুবিহীন, একই তোমার শান গো মাওলা, একই তোমার শান, ওগো আল্লাহ রহমান, আমি গাহি যে তোমার গান। কার আদেশে বায়ু চলে, কেন বা বৃষ্টি পড়ে, কার আদেশে বায়ু চলে, কেন বা বৃষ্টি ঝরে, কার আদেশে গাছে গাছে। জি হ্যাঁ, ঠিক আছে, ঠিক ঠিক আছে, জাযাকাল্লাহু খায়ের। কার আদেশে বায়ু চলে, কেন বা বৃষ্টি ঝরে, কার আদেশে গাছে গাছে ফুল ঝরে ফল ধরে, যেদিকে তাকায় তোমার ওই মহিমা দেখি যে বিদ্যমান, ওগো আল্লাহ রহমান, আমি গাহে যে তোমার গান। কার আদেশে দিন চলে যায় আধার নামে রাতে, কার আদেশে রাত চলে যায় জোনাক জল দিনে, মহাবিশ্বের চালক পালক তুমি, ওড়ক তোমার জয় নিশান, ওগো আল্লাহ রহমান, আমি গাহি যে তোমার গান। যাই হোক, আমরা আলোচনা করছিলাম দুনিয়া সম্পর্কে। এবার আমরা চলে আসি, বাপজানরা আপনারা একটু বসবেন ধৈর্য সহকারে। এবার আমরা চলে আসি যে এই দুনিয়া সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ কানাতি দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউজা। ওরে আমার উম্মতিরা শোনো, এ দুনিয়াটার মূল্য যদি একটি মাছের ডানার সমান হতো, তাহলে মা সাকা কাফেরাম মিনহা শরবা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কাফেরকে, কোনো বেদিনকে এক ঢোকো পানি পান করতে দিতেন না। তাহলে বোঝা গেল যে দুনিয়ার কতটুকু মূল্য। নবীজি কি বললেন? এ দুনিয়াটার মূল্য যদি একটি মাছি ডানার সমান হতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কাফেরকে, কোনো বেদিনকে এক ঢোকো পানি পান করতে দিতেন না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার সাথে কিরূপ সম্পর্ক রাখতেন, হাদিসটা ভালো করে শুনুন। হাদিসটি বর্ণনা করছেন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদা সর্বদা এ দোয়াটা করতেন, হে পরওয়ারদিগারে আলম, আল্লাহুম্মা আহইনি মিসকিনান, হে আল্লাহ রব্বুল আলামিন, আমি দুনিয়াতে যতদিন থাকব, আমি দুনিয়াতে যতদিন জীবিত থাকব, হে পরওয়ারদিগারে আলম, আমি যেন মিসকিন অবস্থায় থাকি। হে পরওয়ারদিগারে আলম, ওয়া মিতনি মিসকিনান, হে আমার স্রষ্টা, আমি যখন মারা যাব আমার মরার সময়টা যেন হয় মিসকিন অবস্থা। হে আমার স্রষ্টা, ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, হে আল্লাহ রাব্বুল আলামিন, যখন কিয়ামতের মাঠে হাসরের মাঠটা হবে, সে হাসরের মাঠটাতেও আমার অবস্থা যেন হয় মিসকিন অবস্থা। আচ্ছা, এবার আপনাদের কাছে প্রশ্ন, কারো যদি স্বামী এইরকম দোয়া করে যে হে আমার স্রষ্টা, আমি যতদিন দুনিয়াতে থাকবো আমি যেন মিসকিন অবস্থায় থাকি, বউ থাকবে? কথা বলেন, বউ থাকবে? থাকবে না। তো হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লিমা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এইরকম দোয়া কেন করছেন যে আপনি দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন আপনার বেঁচে থাকাকালীন অবস্থাটা হয় যেন মিসকিন অবস্থা, আপনি মারা যাবেন ওই সময়টুকু যেন হয় মিসকিন অবস্থা, সে কিয়ামতের মাঠে হাসরের মাঠটা হবে, সে হাসরের মাঠটাও যেন হয় মিসকিন অবস্থা, তাহলে আপনি এইরকম দোয়া কেন করছেন বলুন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আয়েশা ইন্নাহুম ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলা আগনিয়াইহিম বিআরবাঈনা খরিফান। এরে আমার প্রিয় তোমার স্ত্রী শোনো, আমি এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটা করছে, আমি যতদিন দুনিয়াতে থাকবো মিসকিন অবস্থায় এই জন্য করছি কে জেনে রেখো, একজন গরিব মানুষ, একজন মিসকিন মানুষ, একজন ধনী মানুষের চেয়ে 40 বছর পূর্বে জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কেন একজন ধনী মানুষ 40 বছর পরে, 40 বছর তাকে খুব সময় লাগবে তার ধন সম্পদের হিসাব দেওয়ার জন্য, এবং একজন গরিব মানুষের তো ধন সম্পদের নেই, তাহলে তাকে হিসাব কি লাগবে? 40 বছর পূর্বেই জান্নাতে যাবে কে? কথা বলেন, গরিব মানুষটা কার থেকে? ধনী মানুষের থেকে। তাহলে এবার ভাবুন যে দুনিয়ার ধন সম্পদের দাম কতটুকু, এ দুনিয়ার ধন সম্পদের মূল্য কতটুকু। এবার আপনাদেরকে বলি যে আপনারা এ ধন সম্পদকে খুব কি ভালোবাসেন? কথা বলেন, ভালোবাসেন? ভালোবাসেন না? ভালোবাসেন, তাই তো? তো সেই ভালোবাসাটা কমাতে হবে কি হবে না? কথা বলেন, কমাতে হবে কি হবে না? আমাদের করণীয় কি হবে? আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়া, তাই তো? আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়া। মা বোনদের উদ্দেশ্যে বলো, মা বোন, আপনি আখেরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। জেনে রাখুন যে মেয়েদের মধ্যে কত কত সুন্দর মেয়ে সে কবরে শুয়ে আছে, শুয়ে আছে কি না কথা বলেন? শুয়ে আছে। এবং মানুষদের মধ্যে, পুরুষদের মধ্যে হতে অনেক ধনবান পুরুষ এবং গরিব পুরুষ যেই হোক না কেন কবরে শুয়ে আছে। আচ্ছা, আমরা কি সারা জিন্দিগি ভর দুনিয়াতে থাকবো? কথা বলেন, থাকবো কি? চলে যেতে হবে। তাহলে আমাদের উচিত হবে আখেরাতকে মূল্যায়ন করা, আখেরাতকে প্রাধান্য দেওয়া, আখেরাতকে মূল্যায়ন করা। শুনুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুলু আব্দু মালি মালে। ওরে আমার উম্মতিরা শোনো, দুনিয়ার মানুষেরা সবাই জানে যে এ দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী জায়গা এবং আখেরাত হলো চিরস্থায়ী জায়গা। অথচ এই দুনিয়ার মানুষেরা এই আখেরাতকে সে ভুলে গিয়েছে, দুনিয়াকে পাওয়ার জন্য প্রতিযোগিতা করে এবং প্রতিযোগিতা করতে গিয়ে তারা বলে ইয়াকুলুল আব্দু মালে মালে, এটা আমার ধন সম্পদ, এই জায়গাটা আমার, এই বাড়িটা আমার, এই টাকা পয়সাগুলো আমার। বলে কি বলি না? বলে থাকে। নবীজি আমার বললেন, ওরে আমার উম্মতেরা শোনো, ওয়াইন্না মালাহু মিম মালিহি, কিন্তু জেনে রেখো তোমাদের ধন সম্পদ থেকে তিনটা ধন সম্পদ কাজে লাগবে। কয়টা সম্পদ কাজে লাগবে কথা বলেন? তিনটা। এক নম্বর কি? মা আকালা ফাআফনা, আপনার ধন সম্পদ থেকে আপনি যা খেয়েছেন এবং খাওয়ার পরে আপনার শরীরে ভিটামিন হয়েছে, আপনার শরীরটা গঠন হয়েছে, এটা আপনার কাজে লেগেছে। কাজে লেগেছে কি লাগেনি? কাজে লেগেছে। দুই নম্বর আউলাবিসা ফাআবলা, আপনি যে পোশাকটা পরিধান করেছেন, এ পোশাকটা পরিধান করেছেন, টাকাকে খরচ করে শার্ট কিনেছেন, জামা কিনেছেন, প্যান্ট কিনেছেন, নিজের আবরুকে, নিজের ইজ্জতকে হেফাজত করেছেন, অর্থাৎ এই টাকাটা আপনার কাজে লেগেছে। তিন নম্বর কাজে লাগবে কি? আও আতা ফাক্তানা, আপনি আল্লাহর রাস্তায়, আল্লাহর মসজিদ গুলো ছাড়া, অর্থাৎ তিন ধরনের সম্পদ ছাড়া যতগুলো সম্পদ রয়েছে, তোমার সম্পদ থাকলো, টাকা থাকলো, বাড়ি থাকলো, গাড়ি থাকলো, সবগুলো বেকার হয়ে গেল। অর্থাৎ সেগুলোকে তোমার যেগুলো ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, তারা সেগুলোকে বন্টন করে নেবে, কিন্তু তোমার কোনো কাজে লাগলো না। ওরে আমার মায়েরা, বোনেরা আমার, খালারে আমার, বাপজানেরা আমার, ভালো করে শুনুন। নবীজি আমার বললেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন, যখন কোনো মানুষ মারা যায়, সে মৃত মানুষটার সাথে তিনটা জিনিস যায়। কি কি যায় বলেন তো? কি কি যায় জানা আছে কারো?
হ্যাঁ, হ্যাঁ দাও, হ্যাঁ, তিনটা জিনিস যায়। কি কি কথা বলেন? আহলো হোক, একজন মানুষ মারা গিয়েছে, মৃত মানুষ, সে মৃত মানুষটাকে মানুষটার সাথে যে জিনিসটা যায়, তিনটে জিনিস যায়। তার মধ্যে প্রথম নম্বর হলো আহলুহু, অর্থাৎ আমরা আপনি সে মৃত মানুষটাকে কবরস্থান করার জন্য, কবরস্থ করার জন্য কবরস্থানে নিয়ে যায়, নিয়ে যায় কি যায় না কথা বলেন? তাহলে মানুষগুলো যায়। দ্বিতীয় নম্বরে হলো আহলুহু ওয়া আমালুহু, আপনি দুনিয়াতে কি কর্ম করেছেন, কি নেকির কাজ করেছেন, নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, আল্লাহর রাস্তায় দান করেছেন, এ সৎ আমলগুলো আপনার সাথে যায়। নাম্বার 3 ওয়া মালুহু, অর্থাৎ মাল যায়, সম্পদ যায়। কোনটা মাল যায়? মৃত মানুষটার সাথে খাটলি যায়, যায় কি যায় কিনা কথা বলেন? যায় না? খাটলি যায়। কিন্তু বন্ধুরে, দুঃখের কথা হলো তিনটে জিনিস যাওয়া সত্ত্বেও নবীজি আমার বলছেন দুটো জিনিস ফেরত চলে আসে। ফায়ার যেও স্নান, দুটো জিনিস ফেরত চলে আসে। কি কি বলেন দেখি, জানা আছে কারো? এক নম্বর জিনিস ফেরত চলে আসে আহলুহু, অর্থাৎ যিনারা মাটি দিতে যান তিনারা ফেরত চলে আসেন। আসে কি আসে না? চলে আসে। আর কি ফেরত চলে আসে? ওয়া মালুহু, ধন সম্পদ, অর্থাৎ খাটলিটা যে যায় সে খাটলিটাকেও নিয়ে আসা হয়। আসা হয় কি হয় না? চলে নিয়ে আসা হয়। কিন্তু বন্ধুরে, যেই জিনিসটা আপনার সাথে থেকে যায় সেটা হলো ওয়ায়াবকা আমালুহু, আপনি যেটা কর্ম করেছেন, যে সৎ আমলটা করেছেন, সে সৎ আমলটাই আপনার সাথে থেকে যায়। অর্থাৎ আপনি যে নামাজ পড়েছেন, আপনি যে রোজা রেখেছেন, আপনি যে আল্লাহর রাস্তায় দান করেছেন, এই যে সৎ আমলগুলো, সে সৎ আমলগুলো থেকে যায়। তা আপনাদের উদ্দেশ্যে বলবো এবং মা বোনদের উদ্দেশ্যে বলবো, মা বোনেরা আমার, বাপ জানেরা আমার, আপনারা অবশ্যই আল্লাহর রাস্তায় কিছু দান করুন। আপনি যতটা পারবেন 50, 100 অবশ্যই আপনি আসুন এখানে এবং দান করে যান। শুনে রাখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি হাদিসটা?
ওরে আমার উম্মতিরা শোনো, লা তাজুলু কদম ইবনু আদমা ইয়াউমাল কিয়ামা। ওরে আমার উম্মতিরা শোনো, কিয়ামতের মাঠটা এতটা ভয়ঙ্কর মাঠ হবে, এতটা ভয়ভীতি মাঠ হবে, সেই কিয়ামতের মাঠে লা তাজুলু কদম ইবনু আদম, সেই কিয়ামতের মাঠে কোনো আদমের সন্তান সন্তাতে আল্লাহর সামনে থেকে এক পা আগে বাড়াতে পারবে না। কতক্ষণ পর্যন্ত?
আমি বলেছি
না হায়দার কই?
এখানে আসেনি, আগে
হায়দার যে আছে মসজিদে, এই তো আমি বক্তা প্লেট দিয়েছি।
জি না, জি না, নেই মামু। ইয়ে দেখো আছে ভিতরে আছে কি?
হ্যাঁ
ছোট রুমটাতে আছে।
ভিতরে জি, তাহলে মনে হচ্ছে কোথায় গেছে নাকি প্যান ইয়েতে প্যান মধ্যে গেছে।
নাম্বারটা দিতে পারবেন?
তো হায়দার বক্তা আছে, তুমি সামিনকে বলো না মসজিদ আছে যে।
হ্যাঁ, আমি চিনি।
তাহলে কিয়ামতের মাঠে যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিবে আদম সন্তান এবং সন্তাতি অর্থাৎ ছেলে মেয়ে, ততক্ষণ পর্যন্ত এক পা আগে বাড়াতে পারবে না। সে পাঁচটা প্রশ্ন কি? এক নম্বর প্রশ্ন, আন উমরিহি ফিমা আফনাহু। ওরে আমার বান্দারা শোনো, আমি তোমাদেরকে দুনিয়াতে একটা 70 বছর 80 বছর একটা সময় দিয়েছিলাম। ওরে আমার বান্দা শোনো, তুমি 80 এবং 70 বছরে কি আমল করেছো বলো? জি, এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, ওরে আমার বান্দারা শোনো, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু। ওরে আমার বান্দারা শোনো, আমি তোমাদেরকে 70 বছরের একটা বয়স দিয়েছিলাম, এবং এই 70 বছরের বয়সের মধ্য থেকে মোটামুটি করে 30, 35, 20 বছরের একটা যৌবন কালের বয়স দিয়েছিলাম। ওরে আমার বান্দারা শোনো, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহ। বান্দারে, তুমি তোমার যৌবন কালে তুমি কি আমল করেছো বলো? দুইটা হয়ে গেল। কটা হলো? আন উমরিহি ফিমা আফনাহু ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু। নাম্বার 3, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু। ওরে আমার বান্দা শোনো, আমি তোমাকে দুনিয়াতে ধন সম্পদ দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম, গাড়ি দিয়েছিলাম, পয়সা দিয়েছিলাম, ধন সম্পদ দিয়েছিলাম। বান্দারে, মিন আইন ইকতাসাবাহু, তুমি যে টাকা পয়সা উপার্জন করেছিলে তুমি কিসের মাধ্যমে কেমন করে তুমি টাকা পয়সা আয় করেছিলে বলো। এভাবে প্রশ্ন করবে। নাম্বার 4, ওয়াফিমা আনফাকাহু, ওরে আমার বান্দা শোনো, আমি তোমাকে একটা ধন সম্পদ দিয়েছিলাম, গাড়ি দিয়েছিলাম, বাড়ি দিয়েছিলাম, বান্দারে তোমার সে টাকা পয়সাগুলোকে তুমি কোথায় খরচ করেছিলে বলো। তখন কি উত্তর দেবেন? কি উত্তর দেবেন? উত্তর দেওয়ার কিছু নেই। কি নাম আপনার? মোহাম্মদ ইসলাম। আর কিছু দেওয়া যাবে না ভাবছেন আমার? আর কিছু নেই? যাও, বাড়ি কোথায়? নারে তাকবীর। মোহাম্মদ ইসলাম নামে আমার একজন বাপজান এখানেতে ছিল, তোমার রাহেতে 100 টাকা দান যে দিল। হে রব্বুল আলামিন, হে পরওয়ারদিগার আলাম, যে উদ্দেশ্যে যে নিয়াতে তোমার বান্দা করিয়াছে দান, মিটাইয়া দিও খোদা মনের আরমান। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আগে দেওয়া যাবে না? আমজাদ আলী 500 টাকা। নারে তাকবীর। আপনি বাবজান, আপনার নাম কি? আবু তালহা। নারে তাকবীর। আবু তালহা নামে আবার এখানে আসিয়া তোমার রাস্তায় 100 টাকা দান যে দিয়া, হে পরওয়ারদিগারে আলাম, যে উদ্দেশ্যে যে নিয়াতে তোমার বান্দা করিয়াছে দান, মিটাইয়া দিয়ে খোদা মনের আরমান। হে পরওয়ারদিগারে আলাম, যে সমস্ত বাপজানেরা আমার, যে সমস্ত বাপজানেরা আমার, ভাইয়েরা আমার তোমার রাস্তায় 50-100 করে দান করেছে আল্লাহ, জানি না কি উদ্দেশ্যে দান করেছে আল্লাহ। হে পরওয়ারদিগারে আলাম, তুমি ভালো করে তাদের উদ্দেশ্যকে জানো, কাজে তুমি তাদের উদ্দেশ্যকে পূরণ করে দিও। হে পরওয়ারদিগারে আলাম, তাদের যদি কেউ আত্মীয় কবরে শুয়ে থাকে আল্লাহ, হে পরওয়ারদিগারে আলাম, এমন কোনো কবরে আযাব লিপ্ত থাকে, এর মাধ্যমে তুমি সে কবরের আযাবকে দূর করে দিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর একজন বাপজান আমার এখানে আসিল, 50 টাকা আল্লাহ তোমার রাহে যে দিল, যে উদ্দেশ্যে যে নিয়াতে তোমার বান্দা করিয়াছে দান, মিটাইয়া দিয়ে খোদা মনের আরমান। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বাপজানেরা আমার, অবশ্যই আপনারা আসবেন। কি নাম আপনার? নাম? বাড়ি?
যা হোক, রেজাউল করিম একজন ভদ্র মানুষ, 500 টাকা আমাদের মসজিদের জন্য দান করেছেন আল্লাহর রাস্তায়। আল্লাহর কাছে দোয়া করি, হে পরওয়ারদিগারে আলাম, তোমার বান্দা আবার এখানেতে ছিল, তোমার রাহেতে 500 টাকা দান যে দিল, যে উদ্দেশ্যে যে নিয়াতে তোমার বান্দা করিয়াছে দান, মিটাইয়া দিও খোদা মনের আরমান। কত যে সুন্দর নারী কবরে শুইয়া রহিয়াছে কতকাল দেখো না ভাবিয়া, সদাই শুইত যারা নরম গদিতে, তবে তারা মাটিতে শোয়ে কেরূপতে। যৌবন বসন্ত সম সুখময় বটে, দিনে দিনে উভয়ের পরিণাম ঘটে, কিন্তু পুনঃ বসন্তের হয় আগমন, ফিরে না ফিরে না কবু ফিরে না যৌবন। বাবজান আমার, অবশ্যই আপনারা 1-2 মিনিটের মধ্যে আপনারা যে যতটা পারবেন আপনারা দান করুন, যে যতটা পারবেন। ওঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। ওঠো ওঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। পালকি দেখিয়া ওরে ময়না কলের জাদু মর কাঁদিতেছে, হায়রে আত্মীয় স্বজন মর কাঁদিতেছে। ওঠো ওঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। শুকনো কাঠের পালকি রে ময়না তোমার আঙিনায় আসিয়াছে, হায়রে তোমার দরজায় আসিয়াছে। ওঠো ওঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। বরের পাতায় গোসল দিবে ময়না, হলদি না লাগাইবে গায়ে, হায়রে হলদি না লাগাইবে গায়ে। ওঠো ওঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। পালকি দেখিয়া ওরে ময়না কলের জাদু মোর কাঁদিতেছে, হায়রে আত্মীয় স্বজন মোর কাঁদিতেছে। ওঠো ওঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। আর একজন বাপজান আমার 300 টাকা, আপনার নাম সাদ্দাম হোসেন ভাই আমার। আর একজন 200 টাকা, কি দেওয়া যাবে না বেশি?
50, আপনার নাম কি? আনিসুর রহমান। আনিসুর রহমান 50 কিলো ধান লেগে দাও, 50 কিলো ধান। যাই হোক, আমি আর দেরি করছি না, এখান থেকে আমার বক্তব্য ইতি করছি, তার কারণ বক্তা সাহেব চলে এসেছেন। আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা ফিল্ডে চলে আসুন। আমাদের যে দুইজন মানে ভাইরাল বা মানে বক্তা জগতে যিনারা ভাইরাল আর কি, তো তিনারা অলরেডি আমাদের চলে এসেছেন এখানে। তো তিনাদের মধ্যে থেকে জানা Maulana হায়দার আলী সালাফি সাহেব, যে তিনি এখন বর্তমানে স্টেজে উপস্থিত, সে কারণে আমি মা বোনদের উদ্দেশ্যে বলছি এবং বাপজানদের উদ্দেশ্যে বলছি, আপনারা এখানে আমাদের মসজিদের জন্য 5000 টাকা দান করলেন, একবার না লেগে দেন না রে তাকবীর। যা হোক, আমাদের মন্ত্রী সাহেব যে উদ্দেশ্যে দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, হে পরওয়ারদিগার আলাম, তুমি তিনার দানটাকে কবুল করিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। 10,000 জনগণের কাছ থেকে আবদার 10,000। 10,000 বললাম, মন্ত্রী সাহেব বলছেন যে পড়তে যাচ্ছি।
শুনেন, হ্যাঁ ঠিক আছে, আমার কথা শুনেন। আমরা মানুষ দেখানে কাজ করি না, আমাদের কাজ হচ্ছে গোটা বিধানসভার মধ্যে আপনাদের যে কোনো জায়গায়, আজকে আপনাদের কামারিতে বিভিন্ন জায়গায় প্রত্যেকটা জায়গায় যে কোনো স্কিম, এই যে লাইট থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে যত কাজ আছে এই এলাকার, আপনারা যেটাতে দেখতে পাচ্ছেন ফতেপুর থেকে হরিশ্চন্দ্রপুরের রাস্তা, আজকে কাওয়ামারির যে 3 কোটি টাকার কাজ চলছে, কে করছে এগুলো? কি আপনি আজকে 10,000 টাকা দিয়ে দিলাম আর কোনো কাজ করলাম না, সে তো না। আমাকে প্রত্যেক দিন এই কাজ করতে হবে। আর আমি মানুষের সাথে, মানুষের পাশে সব দিন আছি। আপনি যে কোনো স্কিম বলবেন, আমি আছি আপনাদের সাথে। আমি মানুষ দেখানি কাজ করি না, 2 মাস করলাম আর তারপর চলে গেলাম ওরকম না।
এটা দেখবেন তো,
আমাকে সব দিন পাবেন, যতদিন বেঁচে আছি আমাকে পাবেন।
চলছে চলছে। ধন্যবাদ মন্ত্রী সাহেবকে।